নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই সেই শস্যের জমিটা, শস্য তো হয়নি, তো অনেক অ্যাডভান্স কাঁকরোল দিয়ে দিলাম, জমি পরিষ্কার করে কাঁকরোল দিয়ে দিলাম। কালকে কাঁকরোল পুঁতেছি, আজকে একটু হালকা করে জল দিয়ে দিলাম। এই জল আসছে দেখুন এই নালা দিয়ে, ওই ওখানে স্পাউট আছে, স্পাউট দিয়ে এই নালা হয়ে এইভাবে আসছে জল, এই এসে জমিতে ঢুকছে। আয় দৌড় দৌড় এই সাইড দেখ, আরে জমি দিয়ে আয়, কোথায় উঠছিস তুই? ওই দেখ ওই আটকে রে নালা, এই পরিষ্কার জায়গা দিয়ে যা, ওই পাতাগুলো উঠিয়ে দে। এই জল সমানে কেটে যাচ্ছে। যে অয়ন আছে সাথে, অয়নও এসছে জল দিতে, ওরে ডেকে নিয়ে আসলাম। অয়নও কেটে গেছে অয়ন, ওই দেখ বাদ বাদ। জমির এই সাইডটা আমাদের নিচু আছে, উত্তর সাইডটা নিচু আছে, আর এই দক্ষিণ সাইডটা উঁচু, এই জন্য একটু সমস্যা হচ্ছে। অয়ন আছে সাথে, অসুবিধা নেই। হয়ে গেছে লাইন তিনটে হয়ে গেছে, একটা চারটে পাঁচটা ছটা সাতটা আছে। এই দেখুন, এটা আপনার ডিপ কল, অনেক নিচ থেকে জল ওঠে। এটা আমাদের দিকে সরকারি পাওয়ার হয়, অনেক ডিপ থেকে জল ওঠে, আর অনেক খরচও কম এতে, সাশ্রয়, অনেক সাশ্রয়। একদিনে যা জলের দাম হবে তো পুরো চাষ উঠে যাবে তাতে। আমার আবার যেতে হবে একটু কলকাতায়, লেটও হয়ে যাচ্ছে। জলটা দিয়ে দিই, তারপরে বাড়ির দিকে যেতে হবে। ওটা কাট কাট, এই সাইডে মাটি কেটে ওই সাইডে দে। আরে ঘুরে দাঁড়া, আরে বই নালাতে দাঁড়া। হ্যাঁ আরে ও সাইডটা বাঁধবি তো।
এই সাইডেরটা।
হ্যাঁ নে নে নে, নাম নালাতে নাম।
বেশি হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দে। হাত দিয়ে টান, হাত দিয়ে টান, মাটি হাত দিয়ে টান, কোদাল দিয়ে টান।
চেষ্টা করি না দে, আমি বললাম কি একটা ভাটি কেটে মাঝখান দে।
মাটিগুলো উঠি নে, মাটিগুলো উঠি নে। আমার আম্মা জান এসছে এখন সাজেশান দিতে, এতক্ষণ পরে আমার লেট হয়ে যাচ্ছে, আমার 9:30টায় বেরাতে হবে আমার। বাবা আসেনি না বাড়ি?
আচ্ছা আচ্ছা, আমি বললাম যে হ্যাঁ আসছি যে বাড়ি যাওয়া।
কই তা আসবে না দিকে? আমার লেট হয়ে যাচ্ছে, ফোন করছে বারবার, গাড়ি 9:30টার মধ্যে ছাড়তে হবে। হ্যাঁ ঠিক আছে। হুম,
ওদের ওদিকে নিয়ে।
দেখুন স্পাউট বন্ধ করতে যাচ্ছি, জল হয়ে গেছে আমাদের, অল্প জলের ব্যাপার। এই বন্ধ করতে যাচ্ছি, এই আমাদের জল। আগে স্পাউটটা বন্ধ করে নেই। এই দেখুন, এই যে এই মোটর এক জায়গায় আর জল যায় পাইপের দ্বারা অনেক দূর দূর। এই দেখুন স্পট বন্ধ করে দিয়েছি, জল আর লাগবে না আর। এই দেখুন একটা ডালিম গাছ, কত সুন্দর ফুল ফুটে ডালিম গাছে। এই দেখুন আমাদের এই একটা জল, সব ধানের চাষ এখানে। এখনো কুয়াশা মাঠে, এখনো কুয়াশা আছে। জল দেওয়া শেষ, বাড়ির দিকে যাচ্ছি এবার। এই যে এ জলটা জলের দিকে যাবে, এটা ধানে যাচ্ছে এখন। জল দেওয়া হয়ে গেল, ওই শেষ না বাবা? হয়ে গেছে তো, বেশি হবে না তো জল? বন্ধ তো করলাম ঠিকঠাক। পিতাজি আইসেন এখন। আপনি কই ছিলেন? থাকবেন না, তাহলে বাড়ির দিকে গেলাম আমি। জল দেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে যাই, স্নান করে খেয়ে দিয়ে বেরোবো এবার। বাড়ি থেকে বেরালাম সবে, এটা কলকাতার দিকে যাব। এই যে আমাদের অরবিন্দ রোড ছাড়ালাম, এই যে পেট্রোল পাম্প, এখান থেকে আমরা সব গাড়ির তেল ভরি। আমাদের এই যতগুলো গাড়ি সবগুলো গাড়ির তেল এখান থেকে ভরা হয়, ওখান থেকে আমরা তেল ভরি আমরা।
এখানে আর একটা নতুন পাম্প সামনে আমাদের হয়েছে, ওটা ভারত পেট্রোলিয়াম। চলুন রাস্তায় যেতে থাকি, কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখতে থাকুন। যে মগরা মোড় দিয়ে ঢুকলাম, যারা বারাসাত কলকাতার দিকে যান এই রাস্তাটা মগরা দিয়ে ঢুকে, মগরা মোড় দিয়ে ঢুকে কুমড়োর মোড় দিয়ে একদম আপনার বেড়া চৌমাথায় গিয়ে উঠবে রাস্তাটা। খুবই ভালো রাস্তা, জামজট নেই। চৌত্রিশ আপনার সরি চৌত্রিশ না, আপনার যশোর রোডটা খুব পরিমাণ জাম। এই দেখুন মগরা পাম্প, এই যে যশোর রোডটা জামটা অনেকটাই অ্যাভয়েড করা যায়। তাহলে আজকে রবিবার, সেই জন্য হয়তো রোড এত যানজট কম আছে, পরিষ্কার আছে। একটা মন্দির দেখুন, রাস্তায় গিয়ে দাঁড়িয়েছি, এ কত সুন্দর ফুল, কি নাম জানি না, আগাছা টাইপের, হাত দেবো না কোনো, আবার চুলকায় ফুলকায় কি শেষে কলকাতায় যাওয়াই না বন্ধ হয়ে যায়।
তুমি ভিডিও করো।
দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো, অনেকগুলো গাছ আছে এখানে, আজ আবার হয়েছে গাছগুলো। দেখুন এই বদরের পরেই এই যে এই জায়গাটার নাম আমি অতটা ভালো জানি না, একটা নতুন পার্ক চালু হয়েছে। এই যে পার্কটার নাম দিয়েছে আমার গ্রাম। খুব ভালো পার্কটা বানিয়েছে, দূর থেকে তো দেখি, ভেতরে কোনদিন ঢোকা হয়নি। রাস্তাটা বেশ সুন্দর ফাঁকা। দেখুন জলের লাইনের জন্য রাস্তা ফাস্তা খুঁড়ে একেবারে যাচ্ছে তাই ব্যাপার। 3-4 জায়গায় জাম খেলাম এই রাস্তা খোঁড়ার ইয়েতে চক্করে। আমরা যশোর রোডে এসেছি, শ্রীগুরু সজগ নাকি কোনো একটা দল বেরিয়েছে, কোনো অনুষ্ঠান হবে সম্ভবত।
দেখুন যশোর রোড জাম হয়ে গেছে অনেক, পজিশনের পেছন পেছন আসছে সবাই, সেই জন্য জামটা হচ্ছে। এখন একটু খাওয়া দাওয়া হচ্ছে, বিরিয়ানি চলছে দুই ভাইয়ের
গাড়ির মধ্যে।
গাড়ির ভেতরে। আমরা ওখানে বসে আর খেলাম না, আমি গাড়ির ভেতরে এসে বসে গিয়েছি। এই খাওয়া দাওয়া চলছে, এই যে ভাই, এই যে আমি। আর ভিডিও করতে পারলাম না, এখন রাত বাজে 10টা, ভিডিও করা সম্ভব না, বাড়ি যেতে হবে। রাতের বেলা ভিডিও ভালো হবে না। একই জায়গায় দাঁড়িয়ে আছি আমরা, কাজ মেটেনি এখনো পর্যন্ত, বাড়ি রাত হবে যেতে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।